হ্যালো ভিউয়ার্স, রাধে রাধে। Dutun Kitchen-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত আজকের একটা দারুণ ব্লগে। আজকে শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। তোমাদের সকলের স্বপ্ন এই বছর পূরণ হোক। আর তার সঙ্গে সঙ্গে সঠিক মাপে আজকে বানাবো Potol gobindo। দেখো বন্ধুরা, Potol gobindo আমি যেটা বানাবো তার জন্য একটা ভাজা মশলা করে নেব। ধনে, জিরে, একটু গোটা গরম মশলা আর তার সঙ্গে কয়েকটা দানা গোটা গোলমরিচ। আমি এটা ভেজেই গুঁড়ো করে নেব, সঙ্গে একটু তেজপাতা, সামান্য নুন আলু পটলে মাখিয়ে নেব। হালকা করে পটলগুলো ভেজে তুলে রাখবো। এইদিকে পটল ভাজা হচ্ছে, ততক্ষণ গোবিন্দভোগ চালের সঙ্গে গ্রেট করা আদা, ঘি আর কিশমিশ। কিশমিশ আমি ঘিয়ে ভেজে দিই না। আমার মা যেভাবে Potol gobindo বানাতো সেইভাবেই আজকে আমি বানাচ্ছি। আর কিছুটা ছানা একসাথে আমি মাখিয়ে রেখে দেবো। তোমরা এইভাবে একদিন Potol gobindo অবশ্যই বাড়িতে বানিও। এর স্বাদ কী যে ভালো হয়, এটা না তোমরা বানালে বুঝতে পারবে না। খুব সুন্দর করে আমি মাখিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এক পিঠটা ভাজা হয়ে গেছে। এবার উল্টো করে সব একসাথে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই তুলে রাখবো, তারপর আলুটা ভেজে নেব। এইভাবে পটলগুলো ভেজে তুলে রাখলাম। এইবার আলুটা ওরম হালকাভাবে ভেজেই তুলে রাখবো। দেখো বন্ধুরা, সব চাল কটা আমি এবার দিয়ে দিয়েছি। এইবার ভাজা ভাজা করব। Dutun Kitchen-এর রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল বাটনটাও অবশ্যই প্রেস করে দিও। আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।
তোমরা দেখেই বুঝতে পারবে চালটা খুব সুন্দর করে ভাজা করে নিয়েছি। এবার 500 চালের করছি তো, তাই 1 লিটার জল দিয়ে দেবো। এইবার 1 লিটার জল দিয়ে দেবো, দিয়ে স্বাদ মতো নুন দেব। একটু গন্ধর জন্য গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে চাপা দিয়ে সেদ্ধ করে নেব। নুনটা খুব সুন্দর করে মিশিয়ে দিয়েছি। এবার জলটা দেখছি উষ্ণ গরম হয়ে গেছে। এইবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে চালটা সেদ্ধ হতে দেব। চালটা সেদ্ধ হয়ে গেছে। আমি ভেজে রাখা মশলাটা ওপর থেকে দিয়ে দেবো, তার সঙ্গে ভাজা পটল। আর আমি চিনি গুঁড়ো করে রেখেছিলাম যাতে এটা মেশাতে সুবিধা হয়। সামান্য একটু ঘি ছড়াবো, তোমরা তোমাদের আন্দাজ অনুযায়ী দিও। দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আজকের রান্না গরম গরম Potol gobindo পরিবেশন করব। তাহলে বন্ধুরা এখনকার মতো ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আমরা আজকে Potol gobindo খাবো চিতল মাছ দিয়ে। চিতলের একটা স্পেশাল recipe পরের দিনে শেয়ার করে দেবো। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দুতুন কিচেনের পাশে থেকো। আজকের মতো টাটা।